ডাক্তার দেখাতে যাবো, একটু টেনশন তো হচ্ছে, কি না কি বলবে জানি না। তো যাওয়া যাবে সেখন তোমাদের সঙ্গে তখন আমি আড্ডাও দেবো, বাট আগে সকালে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আড্ডায় আসছি। এই যে একজন আসছে, আর একজন ঘরে তালা দিচ্ছে, সেও আসুক।
খেয়ে আবার রেডি হয়ে বেরোতে হবে। আর ও স্নান করতে গেছে, আসুক তারপর ও নামটা বলবে, কারণ আমি অনেকগুলো নাম ঠিকঠাকভাবে বলতে পারিনি।
তো এখন বাজে পাক্কা সাড়ে চারটে, আর এখন আমরা পুরো রেডি, এই যে তো বেরোবো। Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকালবেলা মানে মাথায় হঠাৎ করে আমার মা বলছে যে মাথায় মানে বুদ্ধিটা এসছে যে ডাক্তার দেখাতে যেতে হবে। কিছুদিন আগেও ডাক্তার দেখিয়ে এসেছি, মেনে হচ্ছে সুগারটা আপ ডাউন করছে, তার মধ্যে বেশি হয়ে যাচ্ছে, তারপর আরো অনেক কিছু ব্যাপার আছে, সেগুলো আমি তোমাদেরকে আগের ব্লগে কিছু কিছু করে বলেছিলাম। বাট সেগুলো কারণ মনে হয় আবার দেখা দিচ্ছে বা হচ্ছে, আমারই হচ্ছে। তার জন্য মাকে বলেছিলাম যে আমার এই সমস্যাগুলো হচ্ছে, এখন মা বলছে ডাক্তার দেখাতে যেতে হবে তাহলে। তার জন্য কালকে, হ্যাঁ কালকে রাতের দিকে নাম লেখানো হয়েছে, মানে কালকে গেছে না আমি ভুলভাল ডেট বলে দিচ্ছি, মানে আমার এখন বেশ মনেই থাকে না, যাই হোক। তো নাম লেখানো হচ্ছে কালকে রাত্রেবেলা, সেটা আজকে আমার সকালে দেখাতে যেতে হবে। সকালে মানে ভেবেছিলাম যে বিকালবেলা হবে মনে হয়, ওমা দেখছি যে দুপুর একটার সময় ডাক্তার আসবে। এই দুপুরের টাইমটা আমার কাছে একটু অড অড লাগে। তো যাই হোক, কিন্তু ডাক্তার তো দেখাতে যেতে হবে, সেই এক নম্বর গেটের ওপারে যেতে হবে। আর ওদিকে তো রাস্তাঘাটের পরিস্থিতি খুব খারাপ, বর্ষায় রাস্তাঘাট ভেঙে এরকম বড় বড় মানে নিচের চাই দেখা যাচ্ছে। কিন্তু এখান থেকে গাড়ি যাবে, সমস্যা হবে না, কিন্তু তাও সমস্যা আমার বলতে কি, বেশি জার্কিংটা খুব সমস্যাদায়ক হয়ে যায়। দু চাকা গাড়িতে প্রবলেম হয় না, এখানে মা যাচ্ছে দু চাকা গাড়িতে তো মা আমার উঠবো না, ভয় পায়। যাই হোক, সবার দু চাকাতেই মা ভয় পায়, ওই জন্য তিনজন যেতে হবে। আমি যাবো, রিয়াঙ্কা যাবে, মা যাবে। বাবা যেত, বাট বাবার কাজের হিসাবে যেতে পারবে না। আবার ডাক্তারটা তো দেখাতেই হবে। যাই হোক, ডাক্তারটা ব্যবহার কিরকম কি কে জানে, বুঝতে পারছেন, নতুন ডাক্তার। আগের ডাক্তারগুলোর সঙ্গে ভালো পরিচয় হয়ে গেছে, বন্ধুত্ব হয়ে গেছে, কিন্তু ডাক্তারটা নতুন, কিরকম ভাবে ব্যবহার করবে বুঝতে পারছি না, তাও যেতে হবে। তো যাবো তো ঠিকই, আর যেতে হবে পাক্কা, মানে মেন হচ্ছে আমার ছয় নাম। আর উনি বলছে পৌনে একটা, একটা আমাদের ঢুকতে হবে, মানে বাড়ির থেকে বেরোতে হবে সাড়ে বারোটা। আর এখন সকালবেলা খাবো, আর সকালবেলা এখন চাও খাওয়া হয়ে গেছে। আমি একটু এদিকে লেখালেখির কাজ করছিলাম, মানে পড়াশোনা না, ইউটিউবের কাজ করছিলাম, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে থাকে আমার, থাকে কার থাকে না থাকে জানি না, বাট আমি কিছু জিনিস একটু লিখে লিখে করতে ভালোবাসি। যাই হোক, তাতে কি সেগুলো স্মৃতি হয়েও থাকতে ভালো, মানে স্মৃতি হয়ে থাকতে পারবে। তো মনে অনেক বক বক করে ফেললাম, বাট কিছু করার নেই, কিছু না বললে তো হবে না, কিছু তো আমাকে বলতে হবে। আর তোমাদের কাছে আমি সবকিছু শেয়ার করি, সেটা তোমাদেরকে বলছি যে লাইফ রুটিন আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ডাক্তার দেখাতে যাবো, একটু টেনশন তো হচ্ছে, কি না কি বলবে জানি না। তো যাওয়া যাবে সেখন তোমাদের সঙ্গে তখন আমি আড্ডাও দেবো, বাট আগে সকালে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আড্ডায় আসছি। আর রিয়াঙ্কা এখন ওয়াশরুমে গেছে, ও আসুক, তারপর ভিডিওতে আসবে। তো আমরা রেডি হয়ে গেছি, এখন বেরাবো। তুই কোথায়?
এই যে একজন আসছে, আর একজন ঘরে তালা দিচ্ছে, সেও আসুক। তো পাক্কা বারোটা চল্লিশে রেডি হয়ে গেছি, একটার মধ্যে ওখানে যাওয়ার কথা, তো এখন যাওয়া যাক। আর টোটো বা ভ্যান পেলে যাবো, কারণ এখন স্কুটি নেই নেই কেন তিনজন তো, মা গাড়িতে উঠবে না, আমি নিতে পারবো বাট মা গাড়িতে উঠবে না। তো ফাইনালি আমরা বেরিয়ে গেছি, আর এখন রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। আমি অপোজিটের পজিশনটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, শেয়ার করে দিচ্ছি। তো বাড়ির মোড়ে নেমে গেছি, আর এখন একটু হাঁটি হাঁটি পা করে করে যাই, যদি এত সুগার কমে, যাই না সুগার কমবে নাকি, তাই তো তিনজনে এখন হাঁটি হাঁটি করে পা যাই, মানে সরি পা বলছি, বাড়িতে যাই, তারপর দুপুরে খাওয়া দাওয়া করবো, স্নান করবো, তারপর আবার একটা জায়গা বেরোতে হবে। সেটা কোন জায়গা তখন রেডি হয়ে তখন পরেই বলবো। তো সবে স্নান টান করে চলে আসলাম, এখন দুপুরে খাবার খাবো। এখন বাজে অনেক বেলা হচ্ছে, এখন বাজে হচ্ছে পাক্কা পৌনে চারটে। মানে ওখানে যেতে গিয়েছি একটা বাজে পাঁচ মিনিট বাকিতে ঢুকেছি, কিন্তু ডাক্তার এসছে ওই দুটো না পৌনে তিনটের দিকে ডাক্তার এসছে, পৌনে তিনটে। মানে এতক্ষণ আমরা বসে ওয়েট করছিলাম। ওই যে নবান্ন আজকে ওই যে কি ডেকেছে ঠিক বলতে পারবো না, আমি খবরটাও তো দেখি না, বাট রাস্তাঘাটে খুব জ্যাম ছিল বলে ডাক্তার আসতে লেট করেছে। কিন্তু সেখানে ডাক্তার দেখিয়ে আসার পর আবার সে একটা অন্য জায়গায় ডাক্তার ডেকেছে আমাদেরকে, কেননা একটা জিনিস বোঝাতে হবে, সেটা কি মানে সুগারের ইনসুলিনের একটা ব্যাপার, সেটা একটা লেডি ডাক্তার বোঝায় বলেছে। তো তার জন্য যেতে হবে অশোকনগর শেরপুর সাইডটায় যেতে হবে। ওখানেও একটা কি নামগুলো হলো রিয়াঙ্কা বলতে পারবে, তাও মানে একটা ডাক্তার ওখানে বসে, ওখানে অনেকগুলো ডাক্তারই বসে, নামটাও আসুক আমি জেনে নিচ্ছি, তারপর তোমাদেরকে বলবো। তো সেখানে ডেকেছে বোঝানোর জন্য। আর এখানে যে ডাক্তার দেখাতে গেলাম সে এক নম্বর গেটে, আহ এক নম্বর গেটে মা ডাক্তার দেখাতে গেলে কোথায় গেছিলাম, এক নম্বর গেটের নাম কি? মানে মা আর রিয়াঙ্কা বেশি বোঝে নামগুলো। এই নাম্বারকে দেখাতে গেছিলাম, সেখান থেকে আবার ট্রান্সফার করে
বিল্ডিং মোড়ে ওখানে পাঠিয়ে দিয়েছে। তো শেরপুর থেকে আমি আর রিয়াঙ্কা আজকে ঢুকবো স্কুটি নিয়ে। এখন বিকালবেলা মা যাবে না, আজকে ঘরে কাজ কিচ্ছু হয়নি, তাই জন্য মা এখন কাজ বাজ করবে, তাই মা বিকালে যেতে পারবে না। আমি আর রিয়াঙ্কাই বুঝে আসি, তার আগে দুপুরবেলা খেয়ে নিই। এটা দুপুরবেলা ঠিক না, এটা স্ন্যাক্সের টাইম হতে যাচ্ছে, মানে অনেক মানুষ তো আগে আগে খায়, চারটের সময় খাওয়া মানে খুব লেট, খাওয়াটাও উচিত না, বাট অল্প করে কিছু খাবো, খেয়ে আবার রেডি হয়ে বেরোতে হবে। আর ও স্নান করতে গেছে, আসুক তারপর ওর নামটা বলবে, কারণ আমি অনেকগুলো নাম ঠিকঠাকভাবে বলতে পারিনি। আর রাত্রেবেলা শুনে ওর থেকে নাম ঠিকঠাক করে বলবো, প্রেসক্রিপশন সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো এখন বাজে পাক্কা সাড়ে চারটে, আর এখন আমরা পুরো রেডি। এই যে তো বেরোবো, কোথায় যাবো সেগুলো আগে গিয়ে ভিডিও সব করা হয়ে যাক, তারপর আমরা ক্যাফেতে বসে সবকিছু বলে দেবো, নয় বাড়িতে এসে বলবো, তাই তো? তো আমরা বাড়ি চলে এসেছি, আর অনেক কিছু আমরা কেনাকাটি করে নিয়ে এসেছি, সবই আমার জিনিস। সেগুলো কি আমি ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর প্রচুর গরম লেগে গেছে, তুই এসিটা চালা আগে। তো যাই হোক, আগে ফ্রেশ হয়ে আসি। আর এসেই দেখো একজনের পরিস্থিতি দেখো, কতক্ষণে নিজেকে আগে ফ্রেশ করবে। আর আমি কি করি, ফ্রেশ হওয়ার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। যাই হোক, তো আসছি। তো ফাইনালি এখন খাওয়ার টাইম চলে এসেছে, কিন্তু খাওয়ার টাইমের আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। সেটা হচ্ছে যে আজকে আমি কিরণ মেডিকেলে কেন গেছিলাম, মানে হচ্ছে আজকে আবার সুগার ডাক্তার আমার দেখানো আগেই ছিল, কিন্তু উনি একটা জিনিস আমাকে নিতে বলেছিল, সেটা আমি ভয়ের জন্য এতদিন নিতে পারি, তার জন্য তিন চার মাস লেট হয়ে গেল। আর নর্মালি যেই মানে রোগ টোগগুলো ছিল, মানে শর্টে বললাম, নামগুলো তো ভাঙিয়ে বললে তাহলে একটা লিস্ট হয়ে যাবে, তো সেগুলো এখন মোটামুটি নর্মাল চলে এসেছে। বাট এখন মেন চার্জ হচ্ছে সুগারটা। তো তার জন্য আজকে নতুন ডাক্তার দেখালাম, নতুন ডাক্তারের কাছে গেলাম, সেখানে শুনলাম যে না সেম কথাই আছে। তো তার জন্য ডিসিশনটা নিতে বাধ্য হলাম যে ইনসুলিন নিতে হবে, তাই তো। তো তার জন্য কিরণ মেডিকেল থেকে একটা ওষুধ আনা হচ্ছে নতুন করে। আর ওষুধ খুলে দেখাচ্ছি না, বাট এই যে তিনটে ওষুধ আছে, আগের ওষুধ সব চেঞ্জ, এখন নতুন এই তিনটে চলবে। আর সব থেকে বড় ব্যাপার সেটা হলো এই যে বুঝতেই পারছো এটা কি জিনিস, এটা সুগার মাপার যন্ত্র বাংলায় বলে।
আর একটা যেটা আছে যেটা হচ্ছে ইনসুলিন, যে জিনিসটা লোকে ভাবে যে মানে সুই দিয়ে করে, তো না, সেটা কালকে ডেলিভারি আসবে, সেটা কালকের ব্লগে তোমাদেরকে দেখাবো। বাট আজকে এটা আমি দেখালাম যে এই জিনিসটা নিয়ে এসেছি। আর এখন সব থেকে বড় কথা হচ্ছে যে লোকে ভাবছে যে না আমি বেশি ইমোশনাল হচ্ছি, না আমার পক্ষে ইমোশনাল হওয়া সম্ভব না। এখন মেন হচ্ছে আমরা এখন মুভি দেখবো আর খাবার খাবো। আর রাত্রে মা বলেছিল ঘরে খাবার করে দিয়ে, আমি বলছি না আর ভালো লাগছে না, একটুখানি অন্য খাবার খাবো, তাই জন্য পোলাও আর চিকেন কষা অনলাইন থেকে অর্ডার করা কমপ্লিট, তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। কিন্তু ভুল মানে কথা মানে ভুল বলে ফেললাম, চিকেন কষা না চিকেনের ঝোল দিয়ে দিয়েছে ভুল করে। এই যে পোলাও আর চিকেনের ঝোলটা পুরো মানে থালায় পোলাওয়ের থেকে ঝোলটা বেশি লাগছে, বাট এটা আমার একার পক্ষে না, এটা আমরা দুজনে খাবো। আর ওদিকে আরেকটা থালাতেও বাড়ছে, কিন্তু সেটাও পুরোটা খেতে পারবে না, সেটা কালকে সকালে আবার যাবে। আরেকটা খাবার আছে, কিন্তু সেটা দুঃখের বিষয় আমি খুলতে পারছি না, আমার হাতে একটা হাতে ক্যামেরা, একটা হাতে আমার এই খাবারটা, তো তার জন্য এরকম ভাবে দেখাচ্ছি কি রাধা পল্লবী মনে অর্ডার করেছে। তো এতগুলো খাবার ও একা খেতে পারবে না, কিছু সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে, কিছু রাতেরও হয়ে যাচ্ছে। এবার লোকে ভাবছে তোমরা কি সবসময় কেনা খাবার খাও? না, আমি সবসময় কেনা খাবার খাই না, যেগুলো দেখাই আমি সেগুলো সবসময় খাইও না, বেশিরভাগই ও খায় বা আদার্স আমার মা বাবা খেয়ে নেয়। কিন্তু যখন খাই তখন আমি বলি হ্যাঁ এখন আমি পোলাও মাংসটা খাবো, অবশ্যই খাবো। এটাও একটা বাড়িরই রান্না, বাট বাইরে থেকে এসেছে তাই এটার নাম বাইরের খাবার হয়ে গেছে। আর এখন যেই মুভিটা দেখবো সেই মুভিটা তোমাদের সুন্দর করে ব্যাক ক্যামেরা দেখিয়েও দিচ্ছি কি সামনে নিয়ে তো দেখা যাচ্ছে না। মুভির থাম্বনেলটাও দেখিয়ে দিচ্ছি যে কি মুভি দেখছি, দাওয়াতিস ওটা দেখছি। এবার লোকে ভাববে এত পুরোনো মুভি, হ্যাঁ আমরা মাঝে মাঝে পুরোনো মুভিই দেখি, কারণ নতুন মুভি হলে গিয়ে দেখতে বেশি ভালো লাগে। আর আজকে যে বাইরের যে খাবারগুলো বেশি ও খেলো কম আমি খেলাম, সেই বিলটাও এসছে তিনশো কুড়ি টাকা। যাই হোক, অনেকগুলো কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালকে যে ডেলিভারিটা আসবে সেই ব্লগে তোমাদেরকে পরের ব্লগে দেখাবো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর নেক্সট কালকে ভিডিও আসতে তো তাড়াতাড়ি আসবে। তো আজকের মতো টাটা, একজনকে দেখি টাটা করবো, সে এখন অন্ধকারে বসে খাবার বাড়াবাড়ি করছে। তো টাটা, গুড নাইট।